বিএনপি নেতা বেলাল হোসেনের বাড়িতে আগুন দেওয়ার ঘটনায় দগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার কলেজ পড়ুয়া মেয়ের মৃত্যু হয়েছে। ২৫ ডিসেম্বর বুধবার রাতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে তার মৃত্যু হয়। এর আগে দগ্ধ হয়ে বেলাল হোসেনের ৭ বছরের মেয়ে আয়শাও মারা যায়। উল্লেখ্য, বেলাল হোসেন লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামের বাসিন্দা। তিনি ওই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক। গেল শুক্রবার গভীর রাতে তার বাড়ির দরজার বাইরে থেকে তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিবাদে আজ বিক্ষোভ মিছিল করেছে স্থানীয়রা। বক্তারা আগামী ২৪ ঘন্টার মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার আলটিমেটাম দেন।